অসিত পালের এগেনস্টে যারা দাঁড়িয়েছিলেন, জোট প্রার্থী বলুন বা বিজেপির বলুন, আর দেখা পাবেন না। ভোট মিটে গেছে, গোয়ারা হেরে গেছে, এবার তারা নিজের নিজের ডেরায় চলে গেছে। আবার যখন ভোটের বাজনা বাজবে ছাব্বিশে, তখন তাদের আবার দেখা পাবেন। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। আজকে ভোট চাইতে আসেনি, ভোট ভিক্ষা করতে আসেনি, আপনাদের পাশে থাকার জন্য এসেছি, আপনাদের আপদ বিপদ সুখ দুঃখে সাথী হওয়ার জন্য এসেছি। এই অঞ্চলের মানুষের কোনো যদি অভাব অভিযোগ থাকে সেগুলোকে পূরণ করার জন্য এসেছি। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ডোর টু ডোর যাই, মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপন করি। অনেক জায়গায় শুনেছি অনেকে বলেছে যেটা সংখ্যালঘু বুথ সেই বুথে তৃণমূল জিতে, যেটা সংখ্যালঘু বুথ নয় সেটা তৃণমূল জিতে না। এই অঞ্চলের বুথ, এই মহুলা বুথটা এক তো মুসলিম নাই, তাহলে কি করে তিনশো পঞ্চাশ ভোটের ব্যবধানে জিতলো? এই অঞ্চলের বুথের মানুষ হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে না, এরা বিভাজনের রাজনীতি করে না, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, এরা মানুষের মধ্যে ভেদাভেদ করে না, এরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে এক ছাতার তলায় থাকতে চায়। তারা শুধু উন্নয়নের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছে। অনুরূপভাবে কেন্দ্রীয় সরকার বাংলাকে যে বঞ্চনা করেছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, তার বিরুদ্ধে রায় দিয়েছে এই কঙ্কালতলা গ্রাম পঞ্চায়েতের মানুষ। কিন্তু একচল্লিশ নম্বর বুথ, সেই বুথে কেন এই রেজাল্ট হলো? সেই বুথ সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে মামনকে বলবো, তার কাছে গিয়ে তুমি কৈফিয়ত চাইবে। প্রয়োজন হলে সেই বুথ সভাপতিকে বসিয়ে আমার কোন ইয়াংরেশন ভাইকে এগিয়ে নিয়ে এসো। প্রয়োজন হলে সেই মেম্বারকে বলো রেজিস্ট্রেশন লেটারটা জমা দিতে, যদি সে ঠিকঠাক কাজ না করে। আর যদি সে কাজ করতে চায় তাহলে বুথ সভাপতি এবং গ্রাম পঞ্চায়েত মেম্বার দুটো খাতা টেবিল রাখা আছে, দুটো পেন আছে, তার হাতে তুমি দিয়ে দেবে। দিয়ে বলতে প্রত্যেক দিন পনেরোটা বাড়িতে সে যাবে, প্রত্যেক দিন পনেরোটা বাড়িতে গিয়ে তাদের বাড়িতে কজন সদস্য আছে, কজন সদস্য আছে, কটা ছেলে আছে, কটা মেয়ে আছে, তাদের অভিযোগটা কি আছে, কেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে রায় দিয়েছে, কেন তারা অন্য দলকে সাপোর্ট করেছে, কেন কি জন্য তারা অভিমান করে আছে, সেগুলো লিখিত আকারে নিয়ে আসবে। এবং সেই বাড়িগুলোতে গিয়ে প্রত্যেকটি বাড়িতে সে চা খাবার জন্য আবেদন করবে। যদি চা দেয় চা খাবে, না দেয় চা খাবে না, সেটাও তার খাতায় লিখতে হবে। এক সপ্তাহের মধ্যে আমি আবার আসবো বিধায়ককে সঙ্গে নিয়ে, ব্লক প্রেসিডেন্টের সঙ্গে নিয়ে মামনের কাছে, এবং ওই বুথটার কৈফিয়ত তোমার তোমার কাছে পুরোপুরি হিসাব নেবো। সাত দিনে সে কতগুলো বাড়ি ঘুরেছে, প্রত্যেক দিন পনেরো টাকার বাড়ি তাকে ভিজিট করতে হবে। শুধু এই বুথে নয়, নানুর বিধানসভার যে বুথগুলোতে হেরেছে প্রত্যেক বুথে একইভাবে আমরা কর্মসূচি দিয়েছি, তারা ডোর টু ডোর যাচ্ছে। আমরা কাউকে বহিষ্কার করিনি, কাউকে দল থেকে তাড়িয়ে দেবার ক্ষমতা আমাদের নেই, কিন্তু ডোর টু ডোর গিয়ে যারা ভুল বুঝেছে, যারা অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে এবং যারা অন্য জায়গায় ভোটটা দিয়েছে তাদেরকে রিকভারি করতে হবে। কারণ আমি এটাই বুঝি, কারো শরীরে লেখা নেই, কারো শরীরে স্ট্যাম্প দেওয়া নেই, সে বিজেপি, সে কংগ্রেস, সে সিপিআইএম, সে তৃণমূল, স্ট্যাম্প নেই। মানুষ হয়তো আমার চলার পথকে হয়তো ভুল বুঝছে বা আমার চলার পথ ঠিক না থাকার জন্য সে হয়তো অন্য জায়গায় গিয়ে অন্য কাউকে সাপোর্ট করছে। যদি আমি আমার চলার পথ ঠিক করে নিই, এই অঞ্চলের যে একুশটা বুথ, একুশটা বুথের যারা আমার বুথ সভাপতি আছে, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, অবশ্যই আমি নির্দ্বিধায় বলতে পারি তাদের চলার পথ ঠিক আছে। তারা ডোর টু ডোর মানুষের বাড়িতে গিয়েছে। মমতা মহিমা, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো থেকে হাজার টাকা করেছে জেনারেলের জন্য এবং এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদের জন্য হাজার থেকে বারোশো টাকা করেছে, তারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে প্রচার করেছে। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তারাপীঠ এসেছিলেন, তিনি বলেছিলেন শুধু লক্ষ্মীর ভান্ডারের মায়েদের বোনেদের নিয়ে গিয়ে লাইনে দাঁড় করিয়ে দেবে, দেখবে তারা দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের ভোট দেবে। সেই লক্ষ্মী ভান্ডারের মায়েরা বোনেরা দুহাত ভরে এই কঙ্কালতলা অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীকে আশীর্বাদ করেছে।